চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সাইমা সিদ্দিকা শিমু, তিনি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থী। ছোটবেলা থেকে লেখাপড়া ও শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতায় তার অংশগ্রহণ ছিল লক্ষণীয়। একদিন বিশ্ববিদ্যালয়ে তার ক্লাসে বলা হলো একটি অ্যাপস তৈরি করতে, কিন্তু কি বিষয়ে অ্যাপস তৈরি করবেন তা ভেবেই পাচ্ছিলেন না তিনি। এরপর বিষয়টি নিয়ে তার স্বামী সীতাকুণ্ড উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার জিয়াউল কাদেরের সাথে পরামর্শ করেন তিনি। এদিকে জিয়াউল কাদের ও সীতাকুণ্ড পরিবার পরিকল্পনা বিভাগে যোগদানের পর থেকে কর্মীদেরকে যথাযথভাবে মনিটরিং করার উপায় খুঁজছিলেন। স্ত্রী সাইমা সিদ্দিকা শিমুর আগ্রহে নতুন ভাবনা মাথায় আসে জিয়াউল কাদেরের। তিনি স্ত্রীকে পরামর্শ দেন, যদি অ্যাপস তৈরি করতে হয় তাহলে এমন একটি অ্যাপস তৈরি করতে হবে যেটি দিয়ে একটি অফিসের কর্মকর্তা ও কর্মচারীদের যথাযথভাবে মনিটরিং করা যায়। এক পর্যায়ে এই দুজনের চিন্তাধারা মিলে যাওয়ায় স্বামী জিয়াউল কাদেরের পরিকল্পনায় অ্যাপস তৈরি করতে নেমে পড়েন সাইমা সিদ্দিকা শিমু। শুরু হয় নতুন দিগন্তের এক পথ চলা। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে এটি নিয়ে যৌথভাবে স্টাডি শুরু করেন এই দম্পতি। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মার্চ থেকে পুরো দমে অ্যাপস তৈরির কাজ শুরু করে আগস্টের দিকে কাজ সম্পূর্ণ হয়। সেপ্টেম্বরে এটি পরিবার পরিকল্পনা কর্মকর্তাদের দিয়ে পরীক্ষামূলকভাবে শুরু হয়। বর্তমানে এটি সীতাকুণ্ড উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তারা বহু উৎসাহে ব্যবহার করছেন।
আমাদের কর্মীদের হাজিরা মাঠ পর্যায়ে কাজ করা থেকে শুরু করে সকল পর্যায়ে মনিটরিংয়ের মাধ্যমে আমরা এখন নিতে পারছি এবং কোনো রকমের ফাঁকি এখন মানে চলতেছে না। প্রত্যেকটা কাজে আমাদের এখন স্মার্ট মনিটরিংয়ের মাধ্যমে হচ্ছে।
ফিল্ডে যে সহকর্মীরা কাজ করছেন তাদের দৈনিক কার্যাবলী আমরা পর্যালোচনা করতে পারছি, তারা কখন ফিল্ডে আসতেছে, কিভাবে সেবা দিচ্ছেন, মানুষকে প্রপার সেবা দিতে পারছেন কিনা সেগুলো আমরা পর্যবেক্ষণ করছি। আমরা প্রপার টাইমে আমরা আমাদের সহকর্মী এবং আমরা নিজেদের কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে পারছি।
অ্যাপসের বাস্তবায়নকারী কম্পিউটার সায়েন্সের শিক্ষার্থী মেধাবী সাইমা সিদ্দিকা শিমুর কাছে জানতে চাইলে তিনি বলেন, এই অ্যাপস মোবাইলে ব্যবহারের মাধ্যমে অফিসে বসে একজন কর্মকর্তা তার প্রত্যন্ত অঞ্চলে অবস্থানকারী কর্মকর্তাদের অবস্থান সম্পর্কে এবং কার্যক্রম মনিটরিং করতে পারবেন নিখুঁতভাবে। তাই এটির নাম দিয়েছি স্মার্ট মনিটরিং অ্যাপস।
মূলত হাজিরা ব্যবস্থান বা হাজিরা ব্যবস্থাপনা বা মনিটরিং ব্যবস্থাপনার দিকে খেয়াল রেখে অ্যাপটা বানানো। তো এটার ক্ষেত্রে প্রত্যেকটা কর্মী তাদের ডেইলি কার্যক্রম সমূহ বা যা যা সে করছে, সে কখন আসছে বা কখন গিয়েছে, প্রত্যেকটা লোকেশনে সহ সে আপডেট দিয়ে পোস্ট দিতে পারবে এবং তার পোস্ট থেকে তার লোকেশন, তার টাইম জেনে অফিসাররা মনিটর করতে পারবে। যে কোনো সরকারি প্রতিষ্ঠানে এটা ব্যবহার করতে পারবে। রেজিস্টার করার সময় তার সকল ইনফরমেশন দিয়ে সে রেজিস্টার করবে এবং অ্যাডমিন কর্তৃক অনুমোদিত হওয়ার পরে সে অ্যাপটা নর্মালি ইউজ করতে পারবে।
পোস্টের সময়, তারিখ, লোকেশন। দৈনিক।
পুরো দিনের কাজ উপজেলা পরিবার পরিকল্পনা অফিসের কর্মীদের মাঝে দিয়ে তিনি সবাইকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছেন বলে মনে করছেন পরিবার পরিকল্পনা অফিসার জিয়াউল কাদের। তিনি জানান, এই অ্যাপসের মাধ্যমে কাগজের ব্যবহার কমিয়ে সময় ও অর্থ দুটোই সাশ্রয়ী করা সম্ভব।
দীর্ঘ ছয় থেকে আট মাসের মতো এটা নিয়ে কাজ করেছিল। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এটা কাজ করার পরে সেপ্টেম্বরে এসে আমরা ছাব্বিশে সেপ্টেম্বর থেকে এটা পাইলট কার্যক্রমটা শুরু করি। ইতিমধ্যে সেটা তৎকালীন আমার ডিডি স্যার, যিনি উপপরিচালক পরিবার পরিকল্পনা, জনাব মোহাম্মদ আবুল কালাম স্যার, এটা প্রশংসা করেছেন এবং এটাকে অধিদপ্তরে, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে পাঠিয়েছেন এবং এমআইএস ইউনিটের মাননীয় পরিচালক স্যার এখানে এসেছেন, এসে এটার উপর প্রেজেন্টেশন দেখেছেন। ইতিমধ্যে আমাদের মাননীয় সচিব স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, তিনি এসেছিলেন সীতাকুণ্ড পরিদর্শনে, তিনি এই বিষয়টা অবগত হয়েছেন। হওয়ার পরে এটার সাফল্যের মুখ দেখলে এটাকে অন্যান্য উপজেলায় যেন রেপ্লিকেট করা যায় সেই ব্যাপারে কিন্তু উনি আশাবাদ ব্যক্ত করেন।
Dainik Azadi news desk.